খালেদা জিয়ার জানাজায় লাখো মানুষের সর্বস্তরের সমাগম। সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার জানাজায় লাখো মানুষের ঢল। জানাজার আশেপাশে কানায় কানায় মানুষের ঢল, কোথাও জায়গা নেই। পাখির চোখে দেখা মানুষের ভিড়ে একজনের সাথে আরেকজন হাঁটতে পারছে না। মানুষের ভিড়ে জাতীয় সংসদ ভবন যেন খালেদা জিয়ার বিদায় মেনে নিতে পারছে না। এমন বিদায়ে কোটি মানুষের মন কেড়েছে বেগম খালেদা জিয়া। বেগম খালেদা জিয়ার জানাজা শেষে তার বড় পুত্র তারেক রহমান তার মায়ের কবরে মাটি দিয়ে শেষ বিদায় দিচ্ছে। বেগম খালেদা জিয়ার জানাজায় সবচেয়ে জনগণ বেশি হয়েছে। বাংলাদেশের মানুষ এক নজরবিহীন জানাজা দেখেছে কোটি মানুষ। আবার জানা গেছে জাতীয় সংসদ ভবনে খালেদা জিয়ার স্বামী জিয়াউর রহমানের জানাজা সংসদ ভবনে হয়েছে। সবচেয়ে বেশি মানুষ হয়েছিল জিয়াউর রহমানের জানাজায়। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া বাংলাদেশের গণতন্ত্রকে সঠিক পর্যায়ে নিয়ে গিয়েছে। বেগম খালেদা জিয়া ছিলেন বাংলাদেশের তিনবারের প্রধানমন্ত্রী। কেউ খালেদা জিয়াকে হারাতে পারেনি, কিন্তু হঠাৎ এক জ্বরে খালেদা জিয়া তার বাসা থেকে এক কাপড়ে বেরিয়ে গেছেন। এই কষ্ট ভোলার মতো নয়। সতেরো বছর জেলে থেকে অসুস্থ হয়েও চিকিৎসা করাতে পারেনি বেগম খালেদা জিয়া। অবশেষে সন্তান দেশে আসলেন, অন্যদিকে পাঁচ দিন পরে মারা গেলেন বেগম খালেদা জিয়া। এবার চলে যাব তারেক রহমানের বুলেট গাড়ির দিকে। বাইরে ভাই, ষাট কোটি টাকা দিয়ে বুলেট প্রুফে তারেক রহমান। তারেক রহমানকে দেখতে চোদ্দ লক্ষ মানুষের দল। এই গাড়ি নয়, এটা টাকার খেলা মনে হয়। তারেক রহমানের কঠোর নিরাপত্তায় লক্ষ মানুষ তারেক রহমানকে দেখতে তিনশো ফিটে। এবার জনপ্রিয়তার শীর্ষে প্রধানমন্ত্রী শেখ হাসিনা। শেখ হাসিনাকে তাড়ানোর জন্য বাইশ কোটি মানুষ শেখ হাসিনার পেছনে লেগে পড়েছে। এবার এক কাপড়ে হাসিনাকেও দেশ থেকে তাড়িয়ে দিয়েছে জুলাই যোদ্ধারা। শেখ হাসিনাকে এক মিনিটে বাংলাদেশ থেকে ভারতে পালিয়ে চলে যান। এবার হাদির জানাজায় লক্ষ লক্ষ মানুষ, দেশপ্রেমিক হাদির জানাজায় মানুষ আবেগে কেঁদেছে। এটা বিশ্বের কোটি মানুষ দেখেছে নিজের চোখে। এটা শেখ হাসিনাও নয় এবং প্রধানমন্ত্রীও নয়, এটা শুধু হচ্ছে হাদি। প্রিয় হাদি, তোমার জানাজায় এত কোটি মানুষের ভালোবাসা দিয়েছে জুলাই যোদ্ধারা, সেটি কিন্তু আজীবন মনে রাখবে। এবার খালেদা জিয়া ও শেখ হাসিনা তাদের দুজনের পার্থক্য যদি আমরা দেখি, তাহলে কিন্তু সেই হাদি আবারও প্রমাণ করে দিয়েছে বাংলাদেশে সৎ মানুষের ভাত আছে, কিন্তু খারাপ মানুষের ভাত নেই।